বন্ধুরা, বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটিটি নিয়ে যেন ভারতের মাথা ব্যথার শেষ নেই। তাদের মতে এই বিমান ঘাঁটিটি বাংলাদেশের একটি ফালতু ইনভেস্টমেন্ট, কারণ এটি নাকি তাদের আর্টিলারি রেঞ্জের মধ্যে রয়েছে। অর্থাৎ তারা চাইলে যে কোনো সময় বাংলাদেশের এই লালমনিরহাট বিমান ঘাঁটিটিকে উড়িয়ে দিতে পারবে। ভারতের এক বলদ ইউটিউবারকে দেখলাম, সে একটি ভিডিও তৈরি করেছে এবং সেই ভিডিওতে সে বকবক করে বলছে যে লালমনিরহাট বিমান ঘাঁটিটি তাদের আর্টিলারি রেঞ্জের মধ্যে রয়েছে। তারা যদি মেঘালয় থেকে আর্টিলারি ফায়ার করে তাহলে নাকি সেই আর্টিলারি এসে সরাসরি বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটিটিকে উড়িয়ে দেবে এবং সেখানকার প্রত্যেকটি বিমান ধ্বংস হবে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সম্প্রতি চীনের কাছ থেকে J-10C fighter jet order করেছে, যেগুলো হয়তো ডেলিভারি আগামী কয়েকদিনের মধ্যে অথবা কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ পাবে। আর সেই বিমানগুলো কিন্তু ভারতের রাফেলের সমকক্ষ। তাই ভারতীয়দের মাথা নষ্ট হয়ে গেছে। তারা কোনোভাবে মেনে নিতে পারছে না যে বাংলাদেশ এত অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে চলেছে। আর বাংলাদেশ যদি এই যুদ্ধবিমান একবার ডেলিভারি পেয়ে যায় তাহলে সব থেকে বেশি বিপদে পড়বে ভারত। ভারতীয়দের দাবি, বাংলাদেশ নাকি অনেক ছোট্ট একটি দেশ এবং এদেশের আয়তন এত ছোট যে এই দেশে J-10C উড়ানোর মতো জায়গাও নাকি নেই, এবং বাংলাদেশের যে J-10C অর্থাৎ যেগুলো বাংলাদেশে আসতে চলেছে সেগুলোকে নাকি উড়ানোর মতো সক্ষমতা বাংলাদেশের নেই, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড এত ছোট। আসলে বাংলাদেশ একটু ছোট বলে তারা কত রকম কথা যে বলে তা তারা নিজেরাও জানে না। বাংলাদেশের চেয়েও ছোট অনেক শক্তিশালী রাষ্ট্র রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসরায়েল কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক ছোট রাষ্ট্র। বাংলাদেশের একটি বিভাগের সাথে ইসরায়েলের তুলনা চলে। সে ছোট্ট ইসরায়েল যদি F-35-এর মতো ভয়ঙ্কর যুদ্ধবিমান অপারেট করতে পারে এবং তাদের বহরে যদি কয়েকশো যুদ্ধবিমান রাখতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না? বাংলাদেশ তো প্রায় অনেক বড়ই দেশ। বাংলাদেশের আয়তন 1,47,571 বর্গ কিলোমিটার, আর আমাদের সমুদ্র সীমাও কিন্তু বাংলাদেশের আয়তনের সমান। তাই আমরা চাইলে কিন্তু পৃথিবীর যে কোনো যুদ্ধবিমান খুব সহজেই বাংলাদেশের উপরে অপারেট করতে পারি। আসলে বাংলাদেশ সে যুদ্ধবিমানগুলোকে উড়াতে পারবে কি পারবে না সেটা নিয়ে ভারতীয়দের কোনো রকম মাথা ব্যথার প্রয়োজন নেই। আমরা যদি যুদ্ধবিমান ক্রয় করতে পারি তাহলে আমরা সেটাকে উড়াতেও পারবো। সো এ বিষয়ে তাদের গবেষণা না করলেও চলবে। এবার মূল বিষয়ে আসি। বন্ধুরা, লালমনিরহাট বিমান ঘাঁটি কিন্তু ব্রিটিশ আমলে তৈরি একটি বিমান ঘাঁটি, আর এর আয়তনও কিন্তু অনেক বেশি এবং এর আয়তন প্রায় 4 কিলোমিটার এবং এটি হতে চলেছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। আর এটাই ভারতের কাছে চিন্তার বিষয়। বন্ধুরা, এবার আরাকান আর্মির প্রসঙ্গে আসি। ভারতীয়রা তো এতদিন লাফালাফি করছিল, তারা বলছিল আরাকান আর্মি নাকি বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে, তারা নাকি বাংলাদেশের সেন্ট মার্টিন দখল করে নেবে। কই সে আরাকান আর্মি? তারা তো বাংলাদেশ দখল করতে আসছে না, তারা তো বাংলাদেশের সেন্ট মার্টিনও দখল করতে পারলো না, তারা তো কোনো কিছুই করতে পারলো না। শুধু শুধু ভারতীয়রা লাফালাফি করে। আর ভারতের কিছু সার্কাস টিভি চ্যানেল আছে যাদের কাজই হলো সবসময় লাফালাফি করা। তারা সবসময় ভুলভাল তথ্য প্রচার করে এবং সবসময় বিভ্রান্তমূলক তথ্যই প্রচার করে।
আসলে ভারত আমাদের শত্রু রাষ্ট্র, এটা মানতেই হবে। আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে ভারত আমাদের চিরশত্রু, এটা আপনাদেরকে মানতেই হবে। আমি ভারতকে কেন শত্রু রাষ্ট্র বলবো না সেটার ব্যাখ্যা করছি। প্রথমত, ভারত তাদের প্রত্যেকটি নদীতে বাঁধ দিয়ে রেখেছে। ফারাক্কার মতো ভয়াবহ বাঁধ তৈরি করে রেখেছে পদ্মা নদীর ওপরে। শুধু ফারাক্কা বাঁধই নয়, ফারাক্কার মতো প্রায় 30 থেকে 35টির মতো বাঁধ বাংলাদেশের চারদিকে তৈরি করে রেখেছে ভারত, যেগুলো ছেড়ে দিলে বর্ষা মৌসুমে বাংলাদেশের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, বিশেষ করে সারা দেশ কিন্তু বন্যায় ডুবে যায়। আবার যদি গ্রীষ্মকালের কথা বলি, ভারত কিন্তু আমাদেরকে পানির হিস্সা সঠিকভাবে দেয় না, যার ফলে বাংলাদেশের অনেক অঞ্চলে মরুকরণের প্রভাব দেখা দেয়, সেটা আপনারা সকলেই জানেন। শুধু বাদ দেওয়ার কারণেই নয়, এছাড়া ভারত আমাদেরকে নানাভাবে শোষণ করছে। শুধু একটি বাঁধের উদাহরণ দিয়ে আমি এই কথাটি বললাম, আরও অন্যান্য বিষয় নাই বলি। এছাড়াও আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে তারা তাদের দেশে জায়গা দিয়েছে। বর্তমানে ভারত যেসব কার্যকলাপ করছে তাদের ফলে কিন্তু দুই দেশেরই সাধারণ মানুষজনদের বেশি ক্ষতি হচ্ছে। আমি আপনাদেরকে একটি ভিডিও ক্লিপ দেখাচ্ছি।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই না, আমরাও বাঁচতে চাই। তাই সকলের কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন, সামান্য সময় আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু আপনার কষ্টের মধ্যে।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
এই দেখুন, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ভারতের কাছ থেকে আলু না কেনার কারণে তাদের কৃষকরা রাস্তায় নেমে আন্দোলন করছে। এমনকি ভারতের অনেক কৃষক না খেয়ে রয়েছে দিনের পর দিন। ভারতে মাত্র 2 থেকে 3 টাকা কেজি আলু বিক্রি করতে হচ্ছে। এমনকি আলু বিক্রি করতে না পেরে অনেক কৃষক আত্মহত্যা করেছে, সে খবরগুলো কিন্তু আমাদের কাছে এসেছে। তাই আমি মনে করে থাকি যে ভারত বাংলাদেশের সম্পর্কটা যত দ্রুত সম্ভব ঠিক করা উচিত। আর ভারত যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে আমরা কিন্তু ভারতকে ছেড়ে কথা বলবো না। বন্ধুরা, আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনি সামনে কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান তাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।